আসবো? ফাঁসির মঞ্চে বিপ্লবী ক্ষুদিরাম। মহারাজার চেয়ার। কি বিপ্লবী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ। কৃষক হাজং বিদ্রোহ, এই যে আমাদের কোশ্চেন ছিল হাজং বিদ্রোহ, হাজং বিদ্রোহ নিয়ে কোশ্চেন ছিল। স্টেবিলাইজার দিছ? জামাল জামালে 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 কোঠা। ফার্স্ট ফার্স্ট এই যে 23 ফেব্রুয়ারি 1969 রেসকোর্স ময়দানের ঐতিহাসিক মহাসমাবেশ থেকে সদ্য কারামুক্ত নেতা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। দেখছ? দেখো সব ইতিহাস। মাটি।
কি আছে?
গণকবরের মাটি,
সভাপতি।
বধ্যভূমির মাটি,
হ্যাঁ, তারপরে জানি ভাষা যে সে সময় ব্রিটিশ আন্দোলন, সে সময় উনি ওনাদের সাথে উনি ই করছে, অথচ
সরিষাবাড়ি আমাদের এখানকার গণকবরের দেখছো? ঠিক আছে, ক্লোজ করে দাও, ক্লোজ করে দাও, এটা বাদ দাও।
ও সরিষাবাড়ি, এগুলো সব মনে হয় জামালপুরেরই।
নতুন তথ্য পাইলাম, বুঝছো?
নতুন তথ্য পাইলাম।
আমার নানা ব্রিটিশ আন্দোলনের জামালপুরের একজন
ব্রিটিশের সময় যে আন্দোলন হয়েছে গান্ধীজির সঙ্গে সেই আন্দোলন
এই আন্দোলনের নেতা একজন।
মানে জামালপুরের নেতা সে আর কি। গান্ধীজি এখানে এই হয়েছে, গান্ধীজির সাথে তার ই হয়েছে। তখন ছবি চাইলো, এখানে রাখবে, ছবি পায় নাই এতদিন যে, মানে ওই জন্য রাখতে পারেনি। ওনার দাদার সাথে একসাথে রাজনীতি করছেন, মানে আমার খুব ভালো লাগছে। আসছিলাম যখন আমি তখন লোক, তখন যে লোক ছিল, ভিড়। তোমার কথা হইতেছে যে আপনার জামাই তো মনে হয় দেখে খুব খুশি হয়েছে। খুশি হয়েছ?
হ্যাঁ, সুন্দর তো।